আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস আয়নাঘরটা পরিদর্শনে গেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 6 মাস পরে। তো এখন অনেকের মধ্যে কোশ্চেনটা হতে পারে যে আয়নাঘরটা কি আসলে, আয়নাঘরের যে বিস্তারিত আয়নাঘরটা নিয়ে আমি আসলে কথা বলবো। তো সবাই সাথে থাকবেন। আয়নাঘরের বিষয়টা, আয়নাঘর বললে আমরা আসলে মাথার মধ্যে একটা জিনিস নেই যে যে ঘরটা আয়না দ্বারা তৈরি ওটাকে আয়নাঘর আমরা বুঝতে পারি। স্বাভাবিক সেন্স থেকে আমরা চিন্তা করতে পারি যে আমাদের যে ঘরটা আয়না দ্বারা সুসজ্জিত থাকে ওইটা হচ্ছে যে আমাদের আয়নাঘর। আমরা এটা সাধারণ মানুষও চিন্তা করতে পারি যে আয়নাঘর মানে তো এরকম কিছু। কিন্তু এই আয়নাঘরের পিছনে একটা লুকিয়ে আছে মানে এমন একটা হিস্টোরি যেটা আমরা আয়নাঘরের সাথে সম্পর্ক দিতে পারবো। তো এটা মুঘল সম্রাটরা প্রথম দিকে যখন আয়নাঘরটা তৈরি করতো, এরা কিন্তু নিজেদের স্বাচ্ছন্দ্যতার জন্য, মানে নিজেরা ভালো থাকার জন্য এই ধরনের সুসজ্জিত করে আয়নাঘরগুলো তৈরি করতো। তো এটা হচ্ছিল তখন। কিন্তু আমাদের আধুনিক বা বর্তমানে আইসে আমাদের এই আয়নাঘরের যে ব্যবহারটা, এটাকে একদম কলুষিত করে একটা নোংরা একটা কাজের জন্য খুবই ওইভাবে ব্যবহার করা হচ্ছে। যেটা এই যে আমাদের সিরিয়াতে দেখলাম আমরা, সিরিয়াতে যখন আসাদ সরকার চলে গেল তখন আমরা যে তাদের আয়নাঘরের যে হচ্ছে যে বিভিন্ন লোক ইয়েগুলো পাইলাম। আর বাংলাদেশে যখন শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা চলে যাওয়ার পরে পরবর্তীতে যেটা আমরা পাইলাম ওই কিছু আয়নাঘরের বিষয়। তো আয়নাঘরে আসলে আপনি যদি আয়নাঘরে থাকেন তাহলে মানে যদি আয়না দ্বারা বেষ্টিত কোনো একটা ঘর হয়, ওখানে যদি আপনি থাকেন তাহলে আপনি আসলে কেমন ফিল করবেন বা কেমন দেখবেন? তাহলে আপনি যদি আয়নাঘরে চতুর্দিকে আটকানো থাকে তখন ওখানে আপনার প্রতিবিম্ব ছাড়া আর কাউকে দেখতে পারবেন না, মানে আপনার একমাত্র আপনারই প্রতিবিম্ব ওখানে দেখা যাবে, এর বাইরে তো আপনি কাউকে দেখতে পারবেন না। এই বাংলাদেশের সিস্টেমে বা হচ্ছে এই যে রাজনৈতিক পলিটিক্যালি যে আয়নাঘরটা সেম, আপনার এখানেও আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, দেখতে পারবেন না, আপনি ওই আয়নাঘরে বন্দি থাকবেন। এখন এই আয়নাঘরে কখন যায়? আর ওই যে বললাম যে বিগত রাজারা এটা কিন্তু নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য যাইতো। আর আমাদের বর্তমানে যে আয়নাঘর, এটা হচ্ছে ভিন্নমত দমনের জন্য আমাদের হচ্ছে আয়নাঘরটা তৈরি করা হয়তো। ভিন্নমতটা কেমন? আপনি সরকারকে টিকিয়ে রাখার জন্য আপনার বিরোধিতা বিরুদ্ধে একটা দল আপনার হচ্ছে যে আপনাকে যে হচ্ছে মানবে না, আপনার কথায় যে প্রোটেক্ট করবে, ওরকম যদি কোনো মানুষ আপনার বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে যে আয়নাঘরে যেতে হবে। আপনি ভিন্নমত দমনের একটা কৌশলকে আয়নাঘর হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে যে আমাদের আধুনিক প্রজন্মে আমাদের হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটটা 2008 থেকে শুরু হয়ে আমাদের এই যে 15 বছরে অনেকগুলো ঘটনা দেখা গেছে। তো সেক্ষেত্রে আমরা এরকম আয়নাঘর থেকে কিছু মানুষ আমাদের বের হওয়ার পরে আমাদের গল্পগুলো দেখা যায় 17 বছর, 18 বছর, 19 বছর পর্যন্ত তারা হচ্ছে 5 বছর, 7 বছর, 6 বছর এভাবে আয়নাঘরে ছিল। এটা আসলে মানে এইটা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড় করাইছে যে আয়নাঘরের বিষয়টা। এখন আসেন যে আসলে আয়নাঘরে কি আসলে কি অপরাধীদেরকে নেওয়া হয়েছে? হ্যাঁ, এখন বাংলাদেশ সিস্টেমে যে আয়নাঘরটা বানানো হয়েছে ওই আয়নাঘরের মধ্যে যারাই হচ্ছে শেখ হাসিনার বিরোধিতা করেছিল শেখ হাসিনাকে প্রোটেক্ট করার জন্য বা স্বৈরাচারকে প্রোটেক্ট করার জন্য যে সকল কথাবার্তা বলছিল, যারাই একটা ফেসবুক স্ট্যাটাসের কারণে অনেককে আয়নাঘরে সাজানো হয়েছে। ইভেন এক কিছুদিন আগে তো এক র্যাবের সিও বলছে যে আমরা আমাদের দেশে যে জঙ্গি নাটকগুলো সাজানো হয়েছে ওগুলো সব পাতানো বা সাজানো নাটক ছিল, এগুলা কিছুই হচ্ছে যে জঙ্গি ছিল না। তো এখন কোশ্চেন হলো আমাদের যে 6 বছর মানে 6 মাস পরে আমাদের কেন আয়নাঘরে যেতে হলো? তাহলে এখানে সরকারের একটা দায় রয়ে গেছে। আমি মনে করি যে আয়নাঘরটা ভাঙা উচিত ছিল 1 থেকে 2 দিনের মধ্যে। তাহলে এখানে একটা লিয়াজু হয়েছে, আমি এটা মনে করি। এটা সরকারের তরফ থেকে যদি সরকার ক্লিয়ার না করে, সরকারের নিজেদের মধ্যে যদি আসলে ভূত লুকিয়ে থাকে, এখন ওইটাকে ধরতে হবে। ওই বিষয়টা থেকে ক্লিয়ার হয়ে আসতে হবে যে পাবলিক জানতে চাচ্ছে যে আপনারা 6 মাস পরে কেন আসলেন, 6 মাস আগে আপনারা এখন অক্ষত দেখতে পান না, অনেক কিছু ভেঙে ফেলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে। এখন আওয়ামী লীগের একটা কথা বলার সুযোগ পাইছে, যেটা আওয়ামী লীগের ওরা কথা বলার সুযোগ পাইছে যে এটা হচ্ছে তৈরি করা বা হচ্ছে সাজানো একটা বিষয় ছিল আয়নাঘরের ঘটনাটা, যেভাবে ভাঙে ফেলা হয়েছিল, দরজা নাই জানালা নাই, এরকম একটা ঘটনা, কিছু কিছু ঘটনা সব তো সরাইতে পারে নাই, কিছু সরাই ফেলছে বা ভিতরের যে লোক ছিল তাদেরকেও সরাই ফেলছে। এখন কেন আপনার গুম কমিশন, আপনার মানে গুম কমিশন এটার তথ্য দিতে হলো কেন? আপনার যেই আমার সরকার শপথ পূরণ করার পর পরে তো হচ্ছে আমাদের আয়নাঘরের ঘটনাগুলো তো বাংলাদেশের মূলধারার কতগুলো মিডিয়া আর হচ্ছে আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী এরা জানে। তো সেক্ষেত্রে আমরা কেন 6 মাস লেট করলাম, এটা আসলে আমার কাছে মনে হয় যে এই যে আওয়ামী লীগ যে এখন বর্তমানে কথাটুকু বলতেছে যে চাচা এখন সাজানো কেন, বা হচ্ছে আয়নাঘরটা তো সাজানো কেন, সুসজ্জিত কেন, সুন্দর কেন, এটা কথা বলার সুযোগ করে দেওয়া হয়েছিল, কিন্তু দেওয়া হয়েছে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এটা কিন্তু এই সুযোগটা তাদেরকে করে দেওয়া হয়েছে। তা আমি সেটা মনে করি। তো এটা আসলে ক্লিয়ার করা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে তাদের মানুষের বিবেক, মানে তাদের যে বোধ আর তারা যে কোন চেতার, আমি আসলে চিন্তা করতে পারি না যে মানে পূজার বিষয়টা আমি যদি মুক্তিযুদ্ধ একটা পূজা বলি, মুক্তিযোদ্ধা পূজা, সেখানে বঙ্গবন্ধু একমাত্র দেবতা। তো আওয়ামী লীগ কিন্তু এই বয়ানটা দিয়েই হচ্ছে ক্ষমতার রসদে বা ক্ষমতাটাকে টিকিয়েছিল। বা এখন নাস্তিকরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে এই যে সুশীলতা বা এই ধরনের কথাগুলো বলতেছে, আর নাস্তিকদের কথা মতে মানে সহমত মিলিয়ে হচ্ছে যে আওয়ামী লীগ চলতেছে। আমি গত কয়েকদিন আগে হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়ের ফেসবুকে তার একটা স্ট্যাটাস দেখেছি যে 32 নম্বর ভাঙার বিষয়, তখন সে আজকে স্ট্যাটাস দিয়েছিল যে এখানে হচ্ছে জঙ্গিদের হাত, মানে এখানে আইএস আছে, আইএস আরও কার কার জন্য কথা বলছে। আপনি এটা চিন্তা করেন, মানে তাদের লেভেল কোন জায়গায় গিয়ে এই তাদের ব্যবসা, বাংলাদেশে জঙ্গি আছে এটা আপনি বিশ্বাস করতে হবে। মানে বাংলাদেশে যদি এরকম পরিমাণ জঙ্গি থাকে, মানে থাকতো, তাহলে এত সুশীল, মানে এত সুশীল 2013 সালে এই আপনার ওই যে হুজুরদের বিরুদ্ধে যে একটা আন্দোলনটা, মানে আপনি শাহবাগটাকে চিন্তা করলে আপনি কয়েক লক্ষ সুশীলে পাবেন, বিষয়টা এরকম। তো জঙ্গি থাকলে এত সুশীল থাকতো বাংলাদেশে, আপনি এটা চিন্তা করতে পারেন। আবার হচ্ছে যে সে ওই জঙ্গির নাটক বা জঙ্গিরা, তাদের মৌলবাদী বা জঙ্গিরা এই বিষয়গুলো বলছে। আমি অন্য একদিন কথা বলবো আমাদের দেশের যে হুজুররা বা মৌলবীরা আমাদের জন্য একটা অ্যাসেট, আমাদের দেশ গঠনেও তাদের প্রচুর ভূমিকা ছিল। সেই তথ্যগুলো নিয়ে আমরা আরেকদিন কথা বলবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।